কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সেটা হলো এই জিলহজ মাসের নয় তারিখের মধ্যে, আট তারিখের মধ্যে আমাদের গরু ক্রয় করতে হয়, পশু ক্রয় করতে হয়, কুরবানির পশু, ঠিক কিনা বলেন? কুরবানির পশু ক্রয় করতে হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট এই জিলহজ মাসের প্রথম আট দিন সর্বশ্রেষ্ঠ দিন, বলুন না সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম নয়টি রাত্র সর্বশ্রেষ্ঠ রাত্র, বলুন না সুবহানাল্লাহ। এরপরেও আমরা যারা পশু ক্রয় করতে যাই, দুঃখজনক হলেও সত্য যে আমরা নামাজকে বাদ দিয়ে দেই, ঠিক কিনা বলেন? ঠিকমতো নামাজ আদায় করি না। শুধু তাই নয়, যারা পশু ক্রয় করতে যায় তারা পশু ক্রয় করার ঝামেলায় পড়ে তারা নামাজকে বাদ দিয়ে দেয়। শুধু তাই নয়, যারা পশুকে জবাই করে কুরবানির দিনে তারাও নামাজ বাদ দিয়ে এই কাজগুলা করে, অধিকাংশ জায়গায় দেখা যায়। আমার কথা ঠিক কিনা বলেন? এরপরে যারা এই পশুর গোস্ত ঘরে আনার পরে পাকের কাজে যায়, অনেক মা বোনেরা আছে যে এই শ্রেষ্ঠ দিনের ইবাদতের মধ্যেও তারা নামাজ কামাই করে, বলুন নাউজুবিল্লাহ। এরপরে যারা পাক শাক শেষ করে মেহমানদেরকে আপ্যায়ন করেন, তারাও আছে এক শ্রেণীর যে নামাজ বাদ দিয়ে দেয়। জঘন্যতম অন্যায়, নাউজুবিল্লাহ। সবাই বলেন নাউজুবিল্লাহ, জঘন্যতম অন্যায়। যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে বিধান দিলেন যে জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ, কোরআনের মধ্যে আল্লাহ বলেন ওয়ালা ইয়ালিন আশ, ওই দশ রাত্রের কসম, অর্থাৎ এই জিলহজ মাসের এক থেকে দশ দিনের কসম আল্লাহ করলেন। হাদিস হাদিস শরীফের মধ্যে আমরা পেলাম যে এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সুবহানাল্লাহ। এই দামি দিনে আমি আপনি কুরবানির পশু ক্রয় করতে গিয়ে নামাজ ত্যাগ করি, আমি আপনি কুরবানির পশু জবাই করে কুরবানির দিনে নামাজ ত্যাগ করি। আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছে কুরবানির মাংস পাক করতে গিয়ে তারাও নামাজ কামাই করে। শুধু তাই নয়, খাবার পরিবেশন করতে গিয়ে তারা নামাজ কামাই করে। এটা অত্যন্ত দুঃখজনক। যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরবানিকে আমাদের উপর অজীব করেছেন, সেই আল্লাহ তো আমাদেরকে তারও আগে নামাজকে ফরজ করে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? আমরা ফরজ ছেড়ে দিয়ে অজীব আদায় করতেছি এবং ফরজের কোনো গুরুত্বই দিচ্ছি না। এটা আমাদের চরম ভুল। এটা আমাদের কি ভুল বলেন? চরম ভুল। এই জিনিসটা মানুষের মাথায় আসে না। মানুষ মনে করে কাজ আসলেই বুঝি নামাজ বাদ দেওয়া যায়, কোনো কাজ সামনে আসলেই বুঝি নামাজ বাদ দেওয়া যায়। এটা খুব খারাপ একটি ধারণা। এই ধারণা মোটেও গ্রহণযোগ্য নয়।
কারণ দেখেন, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কুরবানি করা ওয়াজিব করেছেন, কুরবানির আনন্দ আমাদেরকে দিয়েছেন, সেই আল্লাহই তো আমাদেরকে নামাজ ফরজ করে দিয়েছিলেন। সেই আল্লাহর নামাজ আমরা কিভাবে ছেড়ে দেই? আল্লাহ তাআলার দরবারে তো আরও বেশি খুশি হয়ে বেশি বেশি নামাজের আগেই উপস্থিত হওয়ার দরকার ছিল যে আল্লাহ আমাদেরকে খুশি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে গোস্ত খাওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছেন, আনন্দের সাথে নামাজ আদায় করা উচিত, ঠিক কিনা বলেন? এজন্য আমি সব সকলকে বিনয়ের সাথে বলতে চাই, যারা কুরবানির পশু ক্রয় করতে যাবেন অবশ্যই নামাজ আদায় করবেন টাইমলি, কারণ নামাজ ছেড়ে দিচ্ছেন আপনি ওয়াজিব ক্রয় করতে গিয়ে। ওয়াজিবেরও গুরুত্ব আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের ফরজের তফকা ফরজের জায়গায়, ফরজকে কখনোই অন্য কোনো কিছু দিয়ে ফরজের দিনা শোধ হওয়া যাবে না, এটার ক্ষতি পূরণ করা যাবে না। আবার ওয়াজিবের ক্ষতিও অন্য কিছু দিয়ে পূরণ করা যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমরা ইনশাল্লাহ নিয়ত করি, যারা গরু ক্রয় করব, পশু ক্রয় করব, যারা পশুকে আমরা গোস্ত আকারে তৈরি করব, কাটা গরু কাটব, তারাও আমরা টাইমলি টাইমের দিকে খেয়াল রেখে নামাজ আদায় করবো ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন? এরপরে যারা মা বোনেরা পাকশাক করব, অবশ্যই নামাজ আদায় করার মধ্য দিয়ে আমরা পাকশাক করব, আগে নামাজ পরে কাজ। এরপরে আমরা যারা মেহমানদারি করাবো তাদেরকেও অনুরোধ করব যে আপনারা নামাজটা ঠিক রেখে এরপরে মেহমানদারি করান, দেখবেন আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখেন মুহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেটি হলো যে আমি আপনি যে কুরবানি পশুর অজুহাত দেখিয়ে নামাজ ত্যাগ করতেছি, আপনি বলতে পারবেন যে কুরবানি করলে, কতটা কুরবানি করলে আপনার নামাজের ঘাটতি, নামাজের কাফফারা আদায় হবে? কখনো সম্ভব নয়। আপনি যদি হাজার হাজার গরু, হাজার হাজার উটও কুরবানি করেন, এক ওয়াক্ত নামাজের কাফফারা স্বরূপ আপনি কখনোই এই কুট, এই উট, এই গরু কুরবানি, হাজার হাজার গরু, হাজার হাজার উট কুরবানি করার মাধ্যমে আপনি কখনোই নামাজের কাফফারা আদায় করতে পারবেন না, কখনোই সম্ভব নয়। তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বিধান নামাজ ফরজ, এটা সবার আগে। যারা গরু কাটবেন হয়তো খুব সকালবেলায় নামাজের পরেই শুরু করে দিবেন ইনশাআল্লাহ, নাকি বলেন? যাতে জোহরের আগে সুন্দরভাবে গোস্ত তৈরি হয়ে যায়, বাসায় পৌঁছে যায়, আপনি গোসল করে নামাজ নামাজ আসতে পারেন। কথা বুঝতে পেরেছেন? এরকমভাবে হতে হবে, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার অন্তরের খবর রাখেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ব্যবস্থা করেছেন শুধু আমাদের ভালোর জন্য, আর আমরা এটাকে মূল্যায়ন করতেছি না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, বলুন না আমিন। সুখে দুঃখে আল্লাহকে ডাকতে হবে, এমনটি নয় যে আপনার সুখের সময় আপনি আল্লাহকে ভুলে গেলেন, দুঃখের সময় আল্লাহকে ডাকলেন। আবার এমন নয় যে দুঃখের সময় সুখের সময় আল্লাহকে ডাকলেন, দুঃখের সময় আল্লাহকে ডাকলেন না, এমন নয়। আল্লাহকে ডাকতে হবে, সুখের সময় ডাকতে হবে, দুঃখের সময় ডাকতে হবে। সুখের সময় আপনি ডাকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে বাড়িয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। দুঃখের সময় আল্লাহকে ডাকলে আপনার দুঃখ থেকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি আপনাকে মুক্তি দান করবে। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না। যত বড় কাজ আসুক, আগে আল্লাহর কাজ, তারপরে আমার কাজ, ঠিক কিনা?